ঢাকা সিটি কর্পোরেশনের অঞ্চল তিন মহাখালী জোনাল অফিসে অপুকে ডিভোর্সের আবেদন জানিয়েছিলেন sakib khan. আবেদনের ভিত্তিতে শুনানি হলে সেখানে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি ভাইরাল হয়েছে সেই ডিভোর্সের শুনানির ভিডিও। ওই ডিভোর্সের শুনানিতে অপু বিশ্বাস উপস্থিত থাকলেও অনুপস্থিত ছিলেন sakib khan. ওই ভিডিওতে দেখা যায় sakib khan অপুকে ডিভোর্স দেওয়ার জন্য যে লিখিত আবেদন করেন তা সাধারণ কাগজে লেখা ছিল। কাজী অফিসের মাধ্যমে কোনো রেজিস্ট্রি, এমনকি কোনো কাবিননামা, কোনো সাক্ষী, কোনো হলফনামা নেই সেই ডিভোর্সের আবেদনে। তাই নেটিজেনরা মনে করছেন সাকিব অপুর ডিভোর্সই হয়নি। এই মুহূর্তে কানাডায় অবস্থান করছেন অপু, তার সঙ্গে আছেন ছেলে জয় এবং সাকিব খানও। ডিভোর্সের বিষয়টি নিয়ে অপু বিশ্বাস সংবাদ মাধ্যমকে বলেন, আমি ভিডিওটি দেখেছি, এ বিষয়টি অনেক সেন্সিটিভ। আমি এ বিষয় নিয়ে এখনোই কোনো কথা বলতে চাই না। সিটি কর্পোরেশনের কাছে বিষয়টি জানতে পারেন, তারা এই বিষয়টি পরিষ্কার করতে পারবেন। অপু আরও বলেন, অতীতে রাগের বশে না বুঝে অনেক কথা বলে ফেলেছিলাম, এজন্য আমাকে এখনও ভুগতে হচ্ছে। আমি আর ভুগতে চাই না, পরিবার নিয়ে সুন্দর একটি জীবন পার করতে চাই। সাকিব অপুর ডিভোর্স হয়েছে কিনা এ বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে না চাইলেও ভবিষ্যতে তা নিয়ে কথা বলবেন অপু। অভিনেত্রী বলেন, আমাকে একটু সময় দিন, সুন্দর সময়ে সুন্দর কথা বলবো।